প্রিয় দর্শক, নেক্সাস মিডিয়া থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সম্প্রতি আপনারা দেখেছেন ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে এক ওয়ান ওয়ান মিটিং ওর গোপন মিটিং। এখন দেখা যাক তারেক রহমানের দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তাদের কৃতিত্ব বা তিনি বাংলাদেশের জন্য কি। Thank you for watching. দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বাংলাদেশের ইতিহাসে এক অন্ধকার সময়। দুর্নীতি, টাকা পাচার এবং রাজনৈতিক দখলদারিত্বের এক ভয়াবহ অধ্যায় ছিল দুই হাজার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল। এর কেন্দ্রে ছিলেন তারেক রহমান। আপনারা এইও জেনেছেন, সম্প্রতি তিনি লন্ডনে দেখা করেছেন আর এক দণ্ডপ্রাপ্ত ব্যক্তি ডক্টর ইউনূসের সাথে। দুইজনেই আদালতের দায় রায়প্রাপ্ত এবং দণ্ডপ্রাপ্ত। প্রশ্ন উঠেছে, তারা কি বাংলাদেশের গণতন্ত্রকে নতুন করে হুমকির মুখে ফেলেছেন, না কোনো ষড়যন্ত্র নিয়ে এগোচ্ছেন? দুই হাজার এক সালে bnp ক্ষমতায় আসার পর দেশবাসী আশা করেছিল উন্নয়নের, স্বচ্ছ রাজনীতির, স্বচ্ছ মানবাধিকার, স্বচ্ছ মিডিয়া। কিন্তু হাওয়া ভবন হয়ে উঠেছিল ক্ষমতার বিকল্প আর একটা ক্ষমতার কেন্দ্র। তারেক রহমান ছিলেন অঘোষিত শাসক। প্রতিটি টেন্ডার, প্রতিটি প্রকল্প দশ পার্সেন্ট কমিশন ছিল ওপেন সিক্রেট। বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে সড়ক নির্মাণ, দুর্নীতি ছিল খোলা বইয়ের মতো। বিদেশে টাকা পাচারের প্রমাণসহ একাধিক মামলায় তারেক রহমান দোষী সাব্যস্ত হন। একসময় তিনি দেশ ছেড়ে পালিয়ে যান এবং সেনাবাহিনী তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছিল তার দুর্নীতির কারণে। আজ দুই হাজার পঁচিশ সাল, তারেক রহমান এবং ডক্টর ইউনূসের গোপন বৈঠক, দুইজনেই দণ্ডপ্রাপ্ত, কিন্তু ওনারা বৈঠক করলেন গোপনে, ওয়ান ওয়ান মিটিং। তারা এই গোপন বৈঠকের লক্ষ্য কি এবং এটার ফলাফল কি? বিশ্লেষকেরা বলছেন এই কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং পশ্চিমা বিশ্বের প্রভাবের একটি পরিকল্পিত অংশ, যার মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশকে একটি অস্থিতিশীল অস্থিতিশীল করার চেষ্টা সবসময় ছিল এবং সেটা to be continue. Tarek Rahman বিদেশে বসেই bnp চালান। তিনি শীর্ষ নেতাদের কোনো পরামর্শ গ্রহণ করেন না, তিনি এককভাবে সব সিদ্ধান্ত নেন। এখন বাংলাদেশে যে bnp র অবস্থা, মনে হয় তারা দিশেহারা, দলীয় ঐক্য ভেঙে চুরমার। তারা নিজেরাই নিজের দলের বিরুদ্ধে স্যাবোটাজ করতেছেন। আপনারা দেখেছেন যে awamileague সরকার পতনের পরে সারা দেশে যে অনিয়ম, চাঁদাবাজি, দুর্নীতি, তার সাথে bnp র নিম্ন স্তরের কর্মী থেকে উচ্চ স্তরের নেতারা জড়িত। আসলে যে সংলাপ বা যে বৈঠক, এ থেকে bangladesh কি পেল এবং বাংলাদেশের ভবিষ্যৎ কি, তার আগে আমাদেরকে জানতে হবে বা বুঝতে হবে, তা তারেক জিয়াকে স্বীকার করতে হবে উনি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে যে দুর্নীতি করেছিলেন তা তিনি স্বীকার করে জাতির কাছে ক্ষমা চেয়েছেন কিনা, যিনি অনেকে তাকে বাংলাদেশের আগামী ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখেন। ডক্টর ইউনূস একসময় বা এখনও মাইক্রো ফাইন্যান্সের জন্য বিখ্যাত এবং তিনি শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন এবং তিনি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। এখনও তিনি সারা বিশ্বে অনেক সেমিনার, সিম্পোজিয়াম করে, যেখান থেকে তিনি অনেক টাকা আয় করেন, যার প্রধান বিষয় হলো মাইক্রো ফাইন্যান্স। আজ বাংলাদেশে তিনি এক বিতর্কিত চরিত্র।
পশ্চিমা রাষ্ট্রগুলোর সাথে তার ঘনিষ্ঠতা সম্পর্কের কারণে দেশের স্বার্থ আজ বিঘ্নিত। তিনি এনজিও নেটওয়ার্কের মাধ্যমে অশান্তি এবং বিশৃঙ্খলা ছড়ানোর এক গুরুনায়ক এবং তিনি বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য একটি বৈদেশিক পরিকল্পনার অংশ হিসেবে একটি প্রজেক্ট নিয়েছেন তিনি। এবং আপনারা যদি দেখে থাকেন, তার যে পরামর্শক বা অ্যাডভাইজার আছে সবগুলোই বিদেশি নাগরিক, তাদের বাংলাদেশের কৃষ্টি, কালচার, সংস্কৃতি সম্পর্কে কোনো ধারণাই নেই। তারেক রহমানকে বাংলাদেশের মানুষের জবাব দিতে হবে। দুর্নীতি, ষড়যন্ত্র আর বিচারিক দণ্ড নিয়ে কেউ কি নেতৃত্বে দাবি করতে পারে? এবং সেই একই কথা প্রযোজ্য মিস্টার ডক্টর ইউনূসের ক্ষেত্রেও। bnp যদি আবার জনগণের বিশ্বাস অর্জন করতে চায়, তাহলে তাদের অবশ্যই স্বচ্ছতা, নেতৃত্বে গণতন্ত্র এবং দলের ভেতর পরিবর্তন আনতে হবে। কারণ শেষ কথা হলো জনগণ। জনগণ চায় সত্য, ন্যায় বিচার, মানবতা, মানবাধিকার এবং ট্রান্সপারেন্সি। সত্যকে জানুন, সচেতন থাকুন, সাবস্ক্রাইব করুন থ্রি এস নেক্সাস মিডিয়ার সাথে, লাইক করুন, মন্তব্য করুন এবং শেয়ার করুন। যদি আপনি মনে করেন সত্য প্রতিষ্ঠা হোক ক্ষমতার আগে। Thank you, thanks for watching.